আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আপনাদের পছন্দের গুজরাটি সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। আর আমাদের এই গুজরাটিগুলো কিন্তু খুবই সুন্দর, একদমই হচ্ছে স্টকে থাকে না। যার যার যেটা লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করে দেওয়া আছে। এটা অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে কাজ করা। আর এগুলো একদমই কমফোর্টেবল ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, আপনার হচ্ছে কোনো রকম ইনার লাগতেছে না, একদম কমফোর্টেবল র্যান্ডম ইউজ করতে পারবেন। প্রতিটা কালার কম্বিনেশনই সুন্দর। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুবই সুন্দর। এটা দেখেন আর একটা হচ্ছে সুন্দর ড্রেস, এবং এই হচ্ছে আরেকটা জলপাইয়ের মধ্যে ইয়েলো কম্বিনেশনে, হ্যাঁ কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে আর একটা ড্রেস, এটাও কিন্তু এর আগে অনেকবার আসছিল, অনেকে চাচ্ছিলেন, এখন কিন্তু আবার স্টকে চলে আসছে। যার ভালো লাগবে অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন আমরা ডেলিভারি চার্জটা বিকাশ নেই 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো কনফার্মের ক্ষেত্রে অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন, এমন করবেন না যে ড্রেসটা আপনি হচ্ছে ইয়া করলেন, হোল্ড করে রেখে তারপর ক্যান্সেল করলেন, এর পরের বার আর অর্ডার করার সুযোগ থাকবে না আপনার, ঠিক আছে? তো এই সুন্দর সুন্দর ড্রেস শুধু দেখেই যাবেন, অর্ডার করতে পারবেন না। আর অর্ডার করলে আপনাদের দেওয়াও হবে না, হ্যাঁ আপনাদের রেকর্ডটা আমাদের কিন্তু থেকে যায়। সো এই হচ্ছে এরকম কোনো কাজ করবেন না, যাতে নিজেও নেবেন না আরও পাঁচজনকে নিতে দিবেন না, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর। এরকম নিচের প্যানেলে এরকম কাজ করা থাকবে, বডি 60, লং হচ্ছে 46-47। তো যারা অর্ডারের ক্ষেত্রে দ্রুত কনফার্ম করবেন অবশ্যই তাদেরকে ড্রেস দেওয়া হবে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, যারা পাইছেন তারা জানেন। এবং অতিরিক্ত মোটা না, অতিরিক্ত পাতলাও না, খুবই কমফোর্টেবল হবে। এই হচ্ছে জামাটা ছিল, এই হচ্ছে নিচে পোর্শনের কাজ, এবং এই হচ্ছে সালোয়ারে 2.5 গজ করে কাপড় থাকবে, সালোয়ারের কাজ। মাল্টি কালারের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর হয়। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন এই ওড়নাটা কত চওড়া, এটা তো কম চওড়া না, অনেক চওড়া। দেখেন এর থেকে চওড়া আর কি চাই বলেন। এই যে এটা হচ্ছে 31 ইঞ্চি চওড়া, প্রায় দুই হাত, দুই হাত, হ্যাঁ দুই হাত হবে। এই হচ্ছে একটা বেক্সিও কিন্তু দুই হাত বহরের হয়। সো এটার প্রবলেমটা কি আমি বুঝি না। এই হচ্ছে ওড়নাতে হচ্ছে ছিটা ছিটা করে কাজ থাকবে। আর এই হচ্ছে দেখেন ছিটা ছিটা বলতে এরকম সাইজের ঘন ঘন ছিটা মাল্টি কালারের কাজ করা। এই হচ্ছে আঁচলের পোষণের কাজ, খুবই সুন্দর। স্ট্যান্ডার্ড যতটুকু কাজ দরকার অতটুকু কিন্তু কাজ দেয়া হয়। অনেক সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন, অথবা ফেসবুক থেকে যারা অর্ডার করবেন মেসেঞ্জারে গিয়ে আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। অবশ্যই ড্রেসের স্ক্রিনশট লাগবে। এগুলো সবই হচ্ছে সেম প্রাইস রেঞ্জের। আর আমাদের এই প্রাইস রেঞ্জ কিন্তু সবাই জানেন এগুলো আমরা কত রেঞ্জে সেল করি, একদমই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। সুই সুতার কাজে এত সুন্দর হচ্ছে গুজরাটি ফুটিয়ে ওঠানো, এটা কিন্তু খুবই টাফ ব্যাপার। তো এই হচ্ছে দেখেন, এটা পুরোটা সুই সুতার কাজ, একটা এমব্রয়ডারি ড্রেসেও এত সুন্দর ফিনিশিং থাকে না। সো এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং কালারটা সুন্দর একটা জলপাইয়ের মধ্যে। এ হচ্ছে স্লিভ, ঠিক আছে? এটা বানানোর পর কিন্তু অনেক সুন্দর লাগবে, একদমই আনকমন একটা কালার কম্বিনেশন। আর এগুলো আপনারা যে কোনো জায়গায় পরতে পারবেন, মানে র্যান্ডম ইউজ করতে পারবেন। এগুলোর সুতা দেখেন কত মানে স্মুথ করে কাজ করা, গায়ে লাগবে না, একদমই আনকমন থাকবে না। এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে এটার সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নার দুই আঁচলে কাজ হবে, ভেতরে এরকম ছিটা ছিটা করে কাজ হবে। ওড়না 90 ইঞ্চি লং হবে, 31 ইঞ্চি চওড়া হবে। এই হচ্ছে আঁচল এবং ভেতরে হচ্ছে ছিটা ছিটা কাজ আছে। এই হচ্ছে ওড়নাটা। যারা ওয়ান পিসও আছে আমাদের গুজরাটি, যারা হচ্ছে যেটা ভালো লাগে যেটা চান সেটাই নিতে পারবেন, ওয়ান পিসও নিতে পারবেন। এগুলো থেকে না, এগুলো থ্রি পিসই আসছে, থ্রি পিসই নিতে হবে। যেগুলো ওয়ান পিস দেখাবো ওইগুলো ওয়ান পিসই নিতে হবে। হ্যাঁ, আমাদের গতকালকে একটা ওয়ান পিসের ভিডিও হয়েছে, ওটার মধ্যে কিছু ড্রেস মানে দুইটা তিনটা ড্রেস আছে। আরও হচ্ছে একটা ওয়ান পিসের ভিডিও পোস্ট করা হবে, সো যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। আর এগুলো হচ্ছে থ্রি পিস, থ্রি পিস নিতে হবে। এই ড্রেসটা এর আগের বার আসছিল, কত আপুরা যে চাইছিলেন, এটা দুইটা আছে সেম, ঠিক আছে, দুইজন পাবেন, দুইটা আছে সেম, দুইজন পাবেন। এটা হচ্ছে নিচে পোষণের কাজ করা, খুবই সুন্দর। যে পরিমাণ কাজ দিচ্ছি এই ড্রেস আসলে এত রিজনেবলে কোথাও পাবেন না, এত রিজনেবলে সম্ভব না। হ্যাঁ, ফিনিশিং মেনটেন করে যদি এবং কাপড় কোয়ালিটি মেনটেন করে যদি আপনাদের ড্রেস নিতে চান, তাহলে এর থেকে যদি কমে কোথাও নেন তাহলে আপনার কোয়ালিটিটা থাকবে না, এটা হচ্ছে কথা। আমরা যে প্রাইসে আপনাদেরকে ড্রেস দিচ্ছি এগুলো কোথাও পাবেন না। এই হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ করে কাপড় থাকবে, এরকম সুন্দর কাজ করা। আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটার ভেতরে কিন্তু এরকম রাউন্ড রাউন্ড করে কাজ করা। এই হচ্ছে দেখেন কত কাজ, এ হচ্ছে আঁচলটা এবং ভেতরে এরকম বড় বড় রাউন্ড করে কাজ করে। এরকম একটা ড্রেস এত রিজনেবলে পাচ্ছেন, এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই ঘন ঘন এরকম। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তারপর এটা হচ্ছে হোয়াইট কালার। দেখেন প্রতিটা কালারের এরকম রাউন্ড রাউন্ড করে কাজ করে দেয়া আছে। সো এই সুন্দর ড্রেসটা অবশ্যই মিস করবেন না, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা মনে হয় সেম দুইটা আছে, দুইজন পাবেন, ঠিক আছে? আমি একটু দেখি, এটা সেম দুইটা আছে, এটার ওড়নাটা একটু দেখে নেই, নাকি দুই রকম দেখতে হবে না। এটা হয় যে সেম দুইটা, হ্যাঁ, যদি দুইজন নিতে চান, একটা মানে একজনই দুইটা নিতে চান, নিতে পারেন। অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। আর ঢাকার বাইরে আমরা বিকাশ ছাড়া কোনো পার্সেল দেই না, এই টেন্ডেন্সি যাদের আছে তারাই অর্ডার করবেন। আবার অর্ডার করে বলবেন আপু আমি বিকাশ করতে পারতেছি না, সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে গেলে তারপর বলবেন অর্ডার ক্যান্সেল করেন। এরকম কাজ কেউ করবেন না, ঠিক আছে? কারো লস করে জীবনে ভালো করা যায় না। তো এই ড্রেসটা দেখা যায় আরও পাঁচজন চায়ে বসে আছে, তো আপনি কি করলেন, এরকম একটা কাজ করলেন। এই ড্রেসটা মনে হয় একটু আগে দেখাইলাম না, ফার্স্টেই মনে হয় এরকম এই ড্রেসটা দেখাইছি, তারপর খুলে ফেলছি। দেখেন যদি ভালো লাগে নিয়ে ফেলবেন। এই যে এটা অনেক সুন্দর ড্রেস, এই রেইনবো যে ডিজাইনটা, এটা মনে হয় সেম দুইটা আছে। এই একটু কালার কম্বিনেশন হয়তো ডিফারেন্স হবে, ফার্স্টে যেটা দেখাইছি আর এইটা। এগুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। দেখেন এরকম একটা রাউন্ড সুন্দর কাজ দেখেন, এটা হচ্ছে ফ্রন্টের এবং এই হচ্ছে নিচে এরকম রেইনবো করে মাল্টি কালার শেড করে কাজ করা। আবার ব্যাক সাইডে কত বড় একটা কাজ পিঠে, এবং এটার স্লিভেও কাজ করা। হ্যাঁ, এই যে স্লিভ। সো যার লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়না আর পাড়, এবং এই হচ্ছে ভেতরে এরকম ছিটা ছিটা কাজ থাকবে। এটা আর খুললাম না, কি করব, অল ওভার সেমভাবেই কাজ করা, এই যে, ঠিক আছে, সেম মেজারমেন্টে কাজ করা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা খুব সুন্দর করে বানালে অনেক ভালো লাগবে দেখতে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ঠিক আছে, এটা ল্যাভেন্ডার পার্পেল যেটাই বলেন, একটু লাইট, এই যে এটা একটু ডিপ লাগতেছে, একটু লাইট হবে। হ্যাঁ, আমি বলে দিচ্ছি এটা একটু লাইট হবে এর থেকে। কালারটা খুবই সুন্দর, দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ, কি পরিমাণে গর্জিয়াস কাজ, একদম ভরা কাজ। দেখেন অল ওভার, কোথাও ফাঁকা নাই। নিচে এরকম প্যানেল করে দেয়া আছে, অল ওভার ড্রেসে এভাবে ডলার প্লাস হচ্ছে আপনার অল ওভার গুজরাটি কাজ করে। এটা হচ্ছে ব্যাক পোর্শনে এরকম একটা কাজ থাকবে। এগুলো একদম সুপার কমফোর্টেবল, ইচ্ছে মতো ওয়াশ করবেন, র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না, কালার যাবে না, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে এটার সুন্দর ওড়নাটা দেখেন। ওড়নার হচ্ছে দুই আঁচলে কাজ, ভেতরে ছিটা কাজ হবে। হ্যাঁ, ছিটা বলতে এরকম গুজরাটির এই যে কলকা কলকা করে হচ্ছে, কলকা না, এটা মনে হয় স্কোয়ার টাইপ করে হচ্ছে কাজ করে দেয়া আছে।
তো এই হচ্ছে দেখেন আঁচল, ভেতরে ছিটা, ঠিক আছে? যার লাগবে, এটা কাপড়টা খুবই ভালো কাপড়, হাতে পেলে বুঝবেন। এটা কিন্তু এত ডিপ না, এর থেকে একটু লাইট হবে, লাইট লাইট কালার হবে। এই যে এক্স্যাক্ট দেখেন কালার একটু ডিপ আসতেছে ক্যামেরাতে যেটা একটু ইয়া আসতেছে সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? এর থেকে এক শেড লাইট হবে। এখন দেখাচ্ছি সুন্দর একটা থ্রি পিস, দেখেন সুন্দর একটা থ্রি পিস। এটা যে কি সুন্দর দেখেন, এটা মানে একদম ফ্রন্টের লুকটা জাস্ট দেখেন কতটা নাইস। এটা যে পাবেন সে খুশি হয়ে যাবে। এটা বানানোর পর অনেক সুন্দর লাগবে। প্রতিটা ড্রেসই সুন্দর, যার যেটা ভালো লাগবে ওইটা নেবেন। এটা একটু জিপসি টাইপ করে কাজ করা, হ্যাঁ। উপরটা দেখেন একদম পুরা ভরা কাজ, একদম সুপার গর্জিয়াস। আপনি একদম কোটির মতো একটা এক্সট্রা মনে হবে কোটি পরে আছেন। আর এ হচ্ছে নিচের পোর্শন এরকম লম্বা করে নিচে একদম প্যানেল করে কাজ করা, মানে জিপসি টাইপ করে কাজ করা আর কি, জিপসির মতো করে সুন্দর একটা ডিজাইন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে দেখেন মাল্টি কালারের অনেক সুন্দর। এ হচ্ছে নিচের প্যানেলের কাজ এবং এই হচ্ছে এটা ব্যাক পোর্শনের কাজটা দেখেন পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। সেই ড্রেসটা ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলেন, খুবই সুন্দর। এ ধরনের ড্রেসগুলো চোখ বুঝে যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে নিয়ে ফেলেন, কারণ একটা গুজরাটির এই একটা সেলাই উঠাইতে মানে যারা না পারে তাদের যে কি অবস্থা হয়, সবাই কিন্তু গুজরাটি কাজটা পারে না। হ্যাঁ, এই কাজ হচ্ছে মানে মিলিয়ে মিলিয়ে কাজ করতে হয়। এই হচ্ছে আঁচল এবং এটা ভাঁজ অবস্থায় আছে, আমি খুললাম না, ঠিক আছে। এই যে এই হচ্ছে ভেতরের ছিটা, ওড়না হচ্ছে 90 ইঞ্চি লং হবে আর হচ্ছে আপনার 31 ইঞ্চি চওড়া হবে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। এটা আপনি সাইডে পরবেন, ওড়নাটা সাইড থেকে পরবেন, আর হচ্ছে একটা হিজাব পরবেন, যারা হিজাব পরেন যে যেইভাবে পরেন খুবই সুন্দর লাগবে। সো অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।